This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এটা একটা দিক, একরকম দৃষ্টিভঙ্গি, যেখানে এই আন্দোলনের বাস্তবতা মেনে নেওয়া হচ্ছে, এই অভিযোগগুলোকে মেনে নেওয়া হচ্ছে এবং মেনে নিয়ে কোথাও গিয়ে সেগুলোর প্রতিকারের চেষ্টা হচ্ছে। ভুল করলে ভুল স্বীকার করা হচ্ছে এবং ভুল শোধরানোর চেষ্টা করা হচ্ছে। এটা একরকম স্টান্স। কিন্তু আরেকটা জায়গায় মহিলাদের সম্ভ্রমহানির যে অভিযোগগুলো উঠেছে সেই জায়গাগুলো কিন্তু তৃণমূল এখনও অস্বীকারই করছে, একদম ডিনায়াল মোডেই রয়েছে। এর দুটো কারণ হতে পারে জানেন তো। এক, এটা তৃণমূলের ইউএসপি যে তারা বাংলার মহিলাদের কথা বলে, বাংলার মহিলাদের তারা রিপ্রেজেন্ট করে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তার রাজ্যে মহিলা যারা আছেন তারা সবাই খুব সুরক্ষিত। এটাই ইউএসপি হিসেবে তুলে ধরে তৃণমূল। এই ইউএসপিটা, ওই অভিযোগগুলো মেনে নিলে কোথাও বুমেরাং হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে কি? আর দুই, ভোটের প্রচারে তাদের স্লোগান কি ছিল? বাংলা নিজের মেয়েকে চায়। এই অভিযোগগুলো যদি মেনে নিতে হয়, কোথাও গিয়ে সেই স্লোগানের সারবত্তাও ভোঁতা হয়ে যেতে পারে। নিজেদের মেয়েদেরই তো এই এত অভিযোগ, সম্ভ্রমহানির অভিযোগ, তাহলে এই অভিযোগের যদি বাস্তবতা থাকে তাহলে এই স্লোগানের বাস্তবতা কোথায়, সার্থকতা কোথায়? নিজেদের সব থেকে বড় যে আকর্ষণের জায়গাটা ইউএসপি এবং সব থেকে বড় যে সফল স্লোগান এবং মূলধন, সে সব কিছু এই অভিযোগগুলোকে মেনে নিলে একদম উল্টো দিকে ঘুরে যেতে পারে, বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। এটা বুঝেই কি তৃণমূল এই মহিলাদের সম্ভ্রমানির এই এত মানুষ বারবার অভিযোগ করছেন, তারপরও সেটাকে অস্বীকার করতে চাইছে? সেই জন্যই কি আজ পর্যন্ত সন্দেশখালিতে যায়নি তৃণমূলের মহিলা সেল, যারা যে কোনো ইস্যুতে ভারতের যে কোনো প্রান্তে ছুটে যান? এই জন্যই কি ইনস্টাগ্রামে নিয়মিত তাকে দেখা গেলেও সন্দেশখালির গণ্ডগ্রামে এখন পর্যন্ত গিয়ে উঠতে পারলেন না তৃণমূলের মহিলা সাংসদ নুসরাত জাহান? তৃণমূল কি ভাবছে জমি জমা টাকা পয়সা এগুলো ফিরিয়ে দিলে, অর্থাৎ এগুলো তো মানুষের সে বেসিক চাহিদার একটা পার্ট না? মানুষ কি চায়? বিশেষ করে এই সমস্ত বিভিন্ন প্রান্তিক জায়গার প্রান্তিক মানুষগুলো, তাদের তো বেঁচে থাকা, খেয়ে পড়ে বেঁচে থাকা, এটাই তো ন্যূনতম চাহিদা, এটাই তারা চান। এর বাইরে খুব বেশি চাহিদাও কি থাকে? সেইগুলো যদি পূরণ করে দেওয়া যায় তাহলেই sandeshkhali শান্ত হয়ে যাবে। মানুষ খেয়ে পড়ে বেঁচে গেলে তারপর বাকি কথাগুলো নিয়ে আর মাথা ঘামাতে চাইবে না। ইদানিং পিঠে কথাটা বারবার শোনা যাচ্ছে বিভিন্ন প্রসঙ্গে, অন্য সব প্রসঙ্গে পিঠে কথাটা প্রাসঙ্গিক হয়ে উঠছে।
এই জিনিসগুলো অপ্রাসঙ্গিক থাকলেই হয়তো ভালো হতো, কিন্তু দুর্ভাগ্য যে জিনিসটাকে আমরা একটা সময় অত্যন্ত আনন্দের সঙ্গে উচ্চারণ করতাম, মুখিয়ে বসে থাকতাম, সেই পিঠের কথাটা শুনলে কোথাও যেন এখন অস্বস্তি লাগতে শুরু করে, লজ্জা লাগে। সেই জায়গাটায় পিঠেটার কথা কিন্তু এক্ষেত্রেও কোথাও গিয়ে কেউ ভাবছে জানেন তো, পেটে খেলে পিঠে সয়। সেজন্যই কি শাহজাহানদের ঋণ মেটাতে তৃণমূল যতটা উৎসাহী, মহিলাদের অভিযোগ শোনার ক্ষেত্রে ততটা নয়। গত 18ই ফেব্রুয়ারি sandeshkhali একে কর্মী সভার পর পার্থ ভৌমিক কী বলেছিলেন? বলেছিলেন, যারা মুখ ঢেকে অভিযোগ করছেন তারা নায়িকা, অর্থাৎ অভিনয় করছেন। আজ সকালে পার্থ ভৌমিক বলেছেন, মহিলাদের সম্ভ্রম নষ্টের কোনো অভিযোগ নেই। অথচ আজ বিকেলে সেই মুখ ঢাকা মহিলাদের মুখোমুখি বসতে হয়েছে পার্থ ভৌমিক এবং সুজিত বসুকে। সন্দেশখালীর সেই মহিলারা যারা বারবার মুখ তুলেছেন, বারবার যারা গলা তুলে জানতে চেয়েছেন কেন তাদের বহিরাগত বলা হচ্ছে, কেন বলা হচ্ছে সম্ভ্রমহানির কোনো অভিযোগ নেই, কেন শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা হচ্ছে, একদম বেছে বেছে টু the point প্রত্যেকটা প্রশ্ন তারা করেছেন। সন্দেশখালীর যে মহিলারা, তাদের নায়িকা না বলে কি উপায় থাকে? সেচ মন্ত্রী কি কিছু বুঝতে পারলেন? রাজ্যের দুই মন্ত্রী ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে আরও বড় ড্যামেজের সাক্ষী হয়ে ফিরলেন না তো? মহিলারা সমস্বরে প্রশ্ন তোলার পর কিন্তু সেখানে আর বেশিক্ষণ থাকেননি দুই মন্ত্রী। সন্দেশখালীর ঘাটে এসে তড়িঘড়ি ফেরিতে চড়ে dhamakhali র উদ্দেশ্যে রওনা হন তারা।
প্রচুর অভাব অভিযোগ আপনাদের সামনে দাঁড়িয়ে আমরা শুনেছি। আপনারা কি শুনেছেন একজন মহিলাও দাঁড়িয়ে বলেছে যে আমার উপর অত্যাচার হয়েছে?
অভিযোগ তুলতে তুলতে গলা ব্যথা হয়ে গেল সন্দেশখালির মহিলাদের। কিন্তু মন্ত্রী পার্থ ভৌমিকের মুখে একই প্রশ্ন, একই কথা। গত রবিবারও বলেছিলেন পার্থ ভৌমিক সন্দেশখালির মাটিতে দাঁড়িয়েই।
আমরা তো দেখছি টিভির পর্দায় নায়িকা ভাড়া করে নিয়ে গিয়ে টিভির পর্দায় নাটক করা হচ্ছে। ওই অভিযোগ একটাও সত্যি? একজন মা বোন এসে দাঁড়িয়ে বলুক না sandeshkhali যে তাদের উপর কোনো অত্যাচার হয়েছে।
শনিবার বিকেলে সেই নায়িকাদেরই মুখোমুখি পার্থ ভৌমিক, পড়তে হলো অভিযোগের ফোয়ারার মুখে।
হিন্দি বললে যদি সে বহিরাগত হয়ে যায়, আমরা তো দিদিকে বলছি, দিদি আপনি তো মহিলার হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগতকে কি আমরা আপনাকে দেখাবো, আমরা দেখাবো। আমরা দিদিকে আমাদের পাশে খুব প্রথম থেকে পেতে চেয়েছি, এখনো পর্যন্ত দিদি আমাদের পাশে আসলো না।
শাহজাহান নিয়ে প্রশ্নের মুখে ফাউল করে ফেললেন নাকি সেচমন্ত্রী? না হলে তেতে উঠলেন কেন সন্দেশখালির মহিলারা?
বারবার বলা হচ্ছে ওনার নামে কোনো কমপ্লেন হয়নি, সুকুমার মাহাতো বললো ওনার নামে কোনো কমপ্লেন পড়েনি, এটা কিন্তু একদম ভুল কথা।
শাহজাহান নিয়ে পড়ে রয়েছে, ওনার কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলি।
আপনাদেরকে বলিনি, আপনি তো এখানে বসেই বলছেন। একটা মহিলাকে বলা মানে 10টা মহিলাকেই বলা।
মামলার যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন মন্ত্রী, কিন্তু চিড়ে ভেজেনি।
কলকাতা হাইকোর্ট বলেছে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না কলকাতা হাইকোর্ট না বলবে যে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে, রাজ্য পুলিশের হাত পা বাঁধা। আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে একটা আবেদন করেছেন যে কলকাতা হাইকোর্ট যদি রাজ্য পুলিশকে দায়িত্ব নেওয়ার অনুমতি দেয়, অর্ডার দেয়, তাহলে রাজ্য পুলিশ 10 দিনের মধ্যে অ্যারেস্ট করবে।
শেষে হাত জোর করে বেরিয়ে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু।
আপনাদের নিশ্চয়ই কথা শুনবো, দেখবো।
এই সুযোগে চেপে ধরছেন বিরোধীরাও।
এক একটা মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে যেখানে কোনো আইনের শাসন থাকবে না, গণতন্ত্র থাকবে না। আর police, DM, SP, IC, BDO তারা তৃণমূলের তাবেদার হবে। আর সেখানে একটা লুটের রাজত্ব তৈরি করা হবে। 75% কালীঘাটে পৌঁছে দিতে হবে, 25% ওখানে গিয়ে তারা রাখবে।
শেখ শাহজাহান বিধায়কের থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা চুরি করে জেতাই হচ্ছে শেখ শাহজাহানের মতো লোকেরা।